সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ঠাকুরগাঁ জেলার ঐতিহ্যবাহী নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাট থেকে আজকে আপনাদের দেখাবো এই যে যেগুলো দেখছেন, বর্তমানে কিন্তু ধান কেনা বেচা হয় এই জায়গায়। তো ধান কি দরে আজকে বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের ধানের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আমরা। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি ভাইদের সাথে। এই যে দেখছেন যে এখানে ট্রাক লোড হচ্ছে, আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলতাম। ধান আজকে কত করে যাচ্ছে?
ধান ভাই সুমন উনিশশো, উনিশশো থেকে উনিশশো বিশ, আর গুটি হলো আঠারোশো, আঠারোশো।
সুমন উনিশশো টাকা বস্তা, গুটিটা আঠারোশো আর সুমনটা
সুমনটা উনিশশো থেকে উনিশশো বিশ টাকা পর্যন্ত।
উনিশশো উনিশশো বিশ টাকা। দাম কি আগে থেকে কমছে না বাড়ছে না ওরকম কমেছে?
না, আগে দাম আরও ছিল কদিন আগে, আর কমে গেছে, কমে গেছে।
কয়েকদিন আগে আরও ছিল, এখন একটু কমছে। আচ্ছা, এগুলো এগুলো না
হ্যাঁ, এটা সুমন,
সুমন, এগুলো কত কেজি চাউল হবে এক মনে?
এটা মনে চাল আসবে মনে হয় বিশ কেজি, না বস্তায় আসবে মনে হয় পঞ্চাশ কেজি, তাহলে মনে হবে পঞ্চাশ, মনে হবে পঁচিশ কেজি, পঁচিশ কেজি, সাড়ে পঁচিশ কেজি, ছাব্বিশ কেজি এরকম আসবে আর কি।
বস পঁচিশ কেজি, বস্তায় পঞ্চাশ কেজি। আচ্ছা আচ্ছা, এগুলো মাল কোথায় পাঠাচ্ছেন? কোথায় পাঠাচ্ছেন?
দিনাজপুর।
দিনাজপুর যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনি পাঠাচ্ছেন?
না না, মহাজন।
মহাজন, মহাজন। আচ্ছা আচ্ছা, মহাজন দিনাজপুরের। আচ্ছা আচ্ছা, অটো মিলের জন্য এগুলো যাচ্ছে। আর কোন অটো মিলে যাচ্ছে এগুলো?
এটা অটো জোড়া।
জহুরা অটো মিলে যাবে। আচ্ছা, দিনাজপুরের মধ্যে সব মানে সর্ববৃহৎ অটো মিল হচ্ছে জহুরা, সেতাবগঞ্জে যেটা অবস্থিত। এই যে আমরা একটু দেখান।
আ দেখো মহাজন চলে আসছে, মহাজন।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আমরা একটু তথ্য নিতে চাচ্ছিলাম আপনার কাছে।
জি বলেন ভাই।
আসছিলেন কোথা থেকে, কোন অটো মিল থেকে?
আমরা ভাই স্থানীয় এখানে ধান কিনি।
ও, আপনি কি দিলেন?
জি,
আচ্ছা, আজকে কেমন বাজার দরটা কেমন গেল?
উনিশশো বিশ ত্রিশ ভাই, উনিশশো বিশ ত্রিশ।
কত? উনিশশো বিশ তিরিশ। কি কি ধান, কোনটা কোনটা যাচ্ছে?
সুমন গুটিটা হচ্ছে আঠারোশো বিশ ত্রিশ,
আর গুটিটা আঠারোশো বিশ তিরিশ আর সুমনটা উনিশশো বিশ তিরিশ।
উনিশশো বিশ ত্রিশ।
আর অন্যান্যগুলো চিকন যেটা, ওটা কে নাই?
ওটা ভাই কিনে নেই আমরা, এটাই তো চিকন।
আচ্ছা, এই এই দুইটা দিলেন।
জি
আচ্ছা আচ্ছা, আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দেন?
জি জি,
কেউ যদি আপনার কাছে নাম্বার নিয়ে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
ব্যবস্থা আছে?
জি জি, zero one seven double two ষাট নব্বই সতেরো।
নাম্বার আছে আপনার? একটু দেন দেখি নাম্বারটা। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
জি,
আচ্ছা, এখন বাজারটা আট দিন আগে থেকে এখন কি কমছে?
একশো টাকা কম।
একশো টাকা।
জি,
সামনে কি চিন্তা ভাবনা, মানে কমতে পারে না বাড়তে পারে?
ওইটা তো আমরা কেমনে বলবো, এটা আমরা বলতে পারবো না ভাই।
মানে একটা আইডিয়া প্রত্যেক বছর তুলনায়। না, এটা বলাই যাবে না, বাড়ে কমে না।
সামনে বাড়ে কমে না,
আচ্ছা, এই যে দামটা উঠানামা করে, এটা কিসের উপর ডিপেন্ড করে একটু বলেন দেখি।
হয়তো চাউল আপনার মনে কম খায় এই জন্য।
আচ্ছা আচ্ছা, চাউল কম বিষয়ের জন্য। এই যে যেটা দিলেন এটা উনিশশো বিশ তিরিশ দিলেন না?
জি, হুম,
একটু আমরা দেখি, একটু দেখান তো। আচ্ছা, এটা আনুমানিক চাউল হবে কতটুকু বস্তায়?
বস্তায় বস্তায় হবে, এক বস্তায় এক বস্তা চাউল হবে, পঞ্চাশ কেজি।
এক বস্তা পঞ্চাশ কেজি। ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো যাচ্ছে দিনাজপুরে, যে লোড হয়ে চলে যাচ্ছে।
এই যে এখানে আমরা এই যে এ পাশে আরো কিছু বস্তা বাধাই হচ্ছে, আমরা এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এই দেখছেন বা লোড হয়ে চলে যাচ্ছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি বিক্রি করলেন না কিনলেন?
বিক্রি করলাম, কিনলাম।
আচ্ছা আচ্ছা, কি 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 ধান কিনলেন?
গুটি সুমন
গুটি সুমন কত করে নিলেন?
উনিশশো দশ বিশ সুমনটা।
উনিশশো দশ বিশ সুমনটা।
হ্যাঁ, উনিশশো
আর উনিশশো কোনটা?
আঠারোশো বিশ তিরিশ টাকা গুটি।
আঠারোশো বিশ ত্রিশ টাকা গুটিটা। আচ্ছা, এগুলো যাচ্ছে কোথায়?
হ্যাঁ, যে কোনো অটো মিলে
না, আপনারা কোথায় পাঠালেন মূলত এগুলো?
এলা পাঠাই, একটা পাঠাই ঠাকুরকে, একটা সেটা
একটা ঠাকুরগাঁ, একটা সেতাবগঞ্জ। এই দরটা যাচ্ছে তাহলে। আজ থেকে আট দিন আগে দামটা অনুযায়ী এখন কি আগে বেশি ছিল?
বেশি ছিল, এখন কম।
আনুমানিক কত টাকার মতো বাড়ছিল?
তাহলে অনুমানিক পঞ্চাশ টাকা, একশো টাকা ব্যবধান ছিল।
একুশশো পর্যন্ত ছিল। ও, একশো টাকা ডিফারেন্স, যে কোনো ধান একশো টাকা কমে গেছে।
যে কোনো ধান একশো কমে গেছে,
আচ্ছা, আট দিন পরে আনুমানিক আইডিয়া কেমন হতে পারে এটা তো আসলে বলা যাবে না, হ্যাঁ বলা যাবে না।
বলা যাচ্ছে না। না, এটা বলা যাচ্ছে
আচ্ছা, এই যে দামটা উঠানামা করে কিসের উপর ডিপেন্ড করে বলেন তো একটু?
চাউল কেনা বেচা কম, চাউলের উপর নির্ভর করে এটা।
হ্যাঁ, চাউলের উপরে দামটা নির্ভর করে। আচ্ছা আচ্ছা, টোটাল কত বস্তা দিলেন?
আমি দিছি দুশো ষাট বস্তা ধর।
দুইশো ষাট বস্তা, সব এই ট্রাকে লোড হয়ে চলে যাচ্ছে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ঠাকুরগাঁ দিনাজপুর যাচ্ছে এগুলো। এই যে ধান দেখছেন যে বস্তা এই যে বাধাই হচ্ছে, বস্তায় বাধাই হয়ে চলে যাবে। তো আমরা এখানেও দেখছি এই যে বাধাই হয়ে চলে যাচ্ছে, এগুলো সব বাধাই করা হয়ে গেছে, মানে অলরেডি কেনা বেচা হয়ে গেছে আর কি। আমরা একটু দেখছি যে ওপাশে কিছু বস্তা বাধাই করা হচ্ছে, আমরা ওখান থেকে কিছু তথ্য আপনাদের নিয়ে দিব আর কি। এই দেখছেন যে লোড হয়ে যাচ্ছে, যে লোড করতেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এখানে একটু কেনা বেচা হচ্ছে। ভাই, এগুলো কি কিনলেন না বিক্রি করলেন?
কিনলাম।
আপনি কিনলেন?
জি।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি ধান ভাইয়া?
এটা আপনার গুটি সোনা, লাল গুটি।
গুটি স্বর্ণা, লাল গুটি।
জি জি।
আচ্ছা, এইটা এক মণ ধানে কতটুকু চাউল হবে?
এক মণ ধান আপনার চাউল হতে পারে পঁচিশ কেজি।
পঁচিশ কেজি। এটা কত করে বস্তা কিনলেন?
এটা বস্তা নিলাম আঠারোশো।
আঠারোশো। এটা কি বললেন, কি জাত?
লাল গুটি।
লাল গুটি, আঠারোশো টাকা বস্তা এটা যাচ্ছে।
জি জি।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি আসছি এখান থেকেই,
এখান থেকে। এগুলোকে কোথাও বাইরে পাঠাচ্ছেন?
বাইরে। জি জি, অটো মিলে।
কোথায় পাঠাচ্ছেন এগুলো?
অটো আপনার আশা অটো রাইস মিল, রানী জি, তারপর যাচ্ছে আপনার সেতাবগঞ্জ।
হ্যাঁ, ও রাণিশংকৈলে যাচ্ছে এগুলো, সেতাবগঞ্জ।
জি, সালে অটো রাইস মিল।
আচ্ছা আচ্ছা, সালে অটো স্কুল। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনি দেন।
জি জি,
তা আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে নিতে চায়, কিছু দেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যায়, আমাদের ওটাই কাম, দেওয়া নেওয়াটাই কাম।
ওটাই কাম। আচ্ছা, দেওয়া নেওয়াটাই কাম।
জি জি, আছে।
আপনার মোবাইল নাম্বার আছে? আচ্ছা, একটু দেন দেখি আমাদের mobile number.
Zero one seven three nine four five zero seven zero eight.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি জি
আচ্ছা, আগের থেকে এখন কি রেটটা একটু কমছে?
জি, কমছে।
আনুমানিক কত টাকা?
আনুমানিক আপনার একশো টাকা নাই মনে করতে হবে।
একশো টাকা। তো সামনে কি বাড়তে পারে না কমতে পারে?
জি, এটা আবহাওয়ার উপর নির্ভর করবে এবং কি চাউল কিনা বেচার উপর নির্ভর করবে।
চাউল কেনা বেচার উপরে।
জি,
তো প্রত্যেক বছরের তুলনায় কি বোঝা যায়?
প্রত্যেক বছরের তুলনায় একটু বাড়তি বোঝা যাচ্ছে।
একটু বাড়তি হয়।
জি, কম থাকে।
তাহলে এই সময়টা একটু কম থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কম থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটাই কম থাকবে।
এখন আপনার ডিসেম্বর মাসটা ওটাই কম থাকবে। অনেকের হালখাতা বোঝা যায়, ওই দিক মহাজন আপনার কম নিচ্ছে, চাউল বিক্রি হচ্ছে না বলে ওনারা বলতে চাউল বিক্রি হচ্ছে না ওই জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, চাল বিক্রি হচ্ছে না এই জায়গা থেকে একটু।
হ্যাঁ, দাম কম কম বেশি আপনার অটোমিলগুলোর সাথে ইয়া করবে, এফেক্ট করবে।
আচ্ছা আচ্ছা, অটো ওইটাই অটোমেলের সাথে।
জি জি, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ, আমরা গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম। এই এই সবগুলো যাচ্ছে, এগুলো এগুলো।
জি জি, এগুলো আরও আছে ঘরে।
আচ্ছা, আ- আরও আছে ওপাশে, এই সব দিচ্ছে উনি আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের যে এ পাশে দেখছি যে লোড হচ্ছে, আমরা এগুলো একটু তথ্য নিব। এই দেখছেন যে লোড হচ্ছে, এই যে বস্তা লোড হয়ে গেছে অলরেডি, এই যে পাশে লোড হচ্ছে। আচ্ছা ভাই, একটু আমরা কথা বলতে চাচ্ছিলাম আপনার সাথে। আসছিলেন কোথা থেকে?
ভাওলারহাট থেকে, ভাওলারহাট, ভাওলারহাট, ঠাকুরগাঁও ভাওলারহাট।
রাজশাহী। কোথায়? ঠাকুরগাঁও বারাহাট। ও, এগুলো কি মানে কোন মিলে যাবে?
এগুলো যাবে দুই ভাই, দুই ভাই খোঁচাবাড়ি।
কোথায়? ও, খোঁচা বাড়ি, দুই ভাই মিল। তো আজকে বাজার দরটা কেমন গেল ধানের?
আজকে বাজার গেল আপনার গুটি গেল আঠারোশো, আঠারোশো দশ বিশ, সুমনটা গেল আপনার উনিশশো, উনিশশো দশ বিশ পঞ্চাশ।
হ্যাঁ, আহ, এরকম যাচ্ছে। আচ্ছা, এই যে এটা এটা কত করে নিলেন?
এটা নিলে আপনার আঠারোশো।
আঠারোশো। আচ্ছা, এটা আনুমানিক চাউল হবে কতটুকু এক বস্তায়?
ওটা এখনো তো মোটামুটি বলা যাচ্ছে না, মানে ওটা মানে একুরেট আসে নাই এখনো।
মানে একটা আইডিয়া নিতে চাচ্ছি আমরা। ও, এক রোড আসে নাই। আর তারপর আইডিয়া পঁচিশ কেজি আসবে?
হ্যাঁ, পঁচিশ কেজি তেইশ কেজি আর কি।
কমে আসবে? তেইশ কেজি। আচ্ছা, আইডিয়া করছেন তেইশ কেজির মতো। আচ্ছা আচ্ছা, তো দামটা কি আগে থেকে একটু কমছে? আট দিন আগে থেকে একটু কমছে। আর সামনে কি বাড়তে পারে?
দাম সামনে বলা যাচ্ছে না, মানে বাজার যেহেতু স্থির নাই, কেমনে বলা যাবে,
এটা বলা যাবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বাজারে কথা কোনো নিশ্চয়তা তো দেওয়া যাবে না, কমতেও পারে একটু বাড়তেও পারে।
নিশ্চয়তা বলা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই দেখছেন এগুলো লোড হয়ে চলে যাচ্ছে।
দেখছেন এগুলো লোড হচ্ছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাট থেকেই আপনাদের দেখার চেষ্টা করছি, যদিও বাজার কিন্তু কেনা বেচা হয়ে গেছে অলরেডি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আমরা প্রতিনিয়ত আপনাদের এরকম আপডেট দিব যে আসলে বাজার দর, বিভিন্ন ধরনের যে ফসলগুলো উঠে, সিজনাল যে ফসলগুলো, এই সিজনাল ফসলগুলোর আমরা আপডেট সবসময় আমাদের এই চ্যানেলে দিয়ে থাকবো। তাই আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।